অত কথা কি, কাজ সেরে ফেল তাড়াতাড়ি। এমন জঘন্য কথা শেষে যখন আমি পড়ি তখন আম, খুবই ব্যথিত হই এবং আহ, খুবই কষ্ট পাই। একজন শিক্ষকের এমন মৃত্যু আমরা আহ, প্রতি ক্ষণে ক্ষণে দেখি এবং আমরা পড়াশোনাও করি, কিন্তু আমরা স্বশিক্ষায় শিক্ষিত হই না। আর এটা হচ্ছে, যদি আমি বলি উনিশশো একাত্তরের দিক থেকে, তাহলে এটা হচ্ছে শোকের মাস। এত আহ, এই তেপ্পান্ন বছর আমরা এই মাসটাকে শোকের মাস হিসাবেই আহ মূল্যায়ন করে এসেছি। কারণ আহ, এই মাসের পনেরো তারিখে আহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আহ, ঘাতকরা মেরে ফেলেন এবং আহ, সেই মৃত্যুটা আমরা কেউই মেনে নিতে পারিনি। এবং অন্য দিক দিয়ে যদি চিন্তা করি যে এই যে কালকে আমাদের হচ্ছে আহ, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বছর পূর্ণ হলো। আহ, শেখ হাসিনাকে সবাই ফ্যাসিস্ট বলে, সেই ফ্যাসিস্টের হাত থেকে আমরা আহ, মুক্ত হয়ে আমরা নতুন একটি বাংলা গড়ার আহ, চিন্তা করেছি। কিন্তু তার বিনিময়ে কি আমরা আহ একাত্তরকে ভুলে যাব? আমরা আহ, ঘাতক যারা হচ্ছে রাজাকার ছিলেন তাদেরকে কি আমরা আবার গ্রহণ করে নিব? তাহলে আমাদের যে মা বোন আহ তারা লাঞ্ছিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, আহ, তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাহলে তাদের ঋণকে আমরা এত সহজেই মুছে ফেলবো? তাহলে আমরা যদি সেই নয় মাসের যুদ্ধকে ভুলে যেতে পারি, তাহলে আমরা এই ক্ষণিকের মানে একটা কোঠার ইস্যু ধরে আমরা একটা আহ গণ অভ্যুত্থান বা হচ্ছে আমি বলবো হচ্ছে বিদ্রোহী, আহ একটা বিদ্রোহীর মাধ্যমে আমরা একটি ফ্যাসিস্ট সরকারকে আহ উৎখাত করলাম। তাহলে এই ক্ষণিক একটা আহ, অকিঞ্চিত একটা আহ, ইতিহাস তাহলে আমরা খুব দ্রুত ছুঁড়ে ফেলে দেব। আসল কথায় আসি। আমি আজকে একটি আহ, উম, কা- গতকাল একটি বইয়ের আলোচনা, গল্পের আলোচনা করেছি, সেটা হচ্ছে দরদ, আহ, আব্দুল বারী। আর আজকে আলোচনা করব যে যাদুকরী জোছনায়, এটা হচ্ছে লিখেছেন রোকন রেজা। আম, তার এই গল্পটা মানে একটা আমাদের যে সমাজের প্রতিচ্ছবি এবং আমরা যে দিনকে দিন শিক্ষকদেরকে শিক্ষকদের অপমান করছি, অপদস্থ করছি, অবমূল্যায়ন করছি, তাদেরকে হচ্ছে ভয় পাচ্ছি না। শিক্ষকরা ভয় পাওয়ার থেকে শিক্ষকরা আমাদেরকে ভয় পাচ্ছে। তার মানে আমরা কি স্বশিক্ষায় শিক্ষিত হতে পারছি না? আমরা মোটেই স্বশিক্ষায় শিক্ষিত হতে পারছি না। পাঁচই আগস্টের পর যেদিন অনেক শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছেন, একটি ছেলের ভিডিও দেখেছিলাম, সেই ছেলেটা বলেছিল যে আমরা যেভাবে শিক্ষকদেরকে অপমান করছি, লাঞ্ছিত করছি, তাদের অভিশাপে একদিন আমরা ধ্বংস হব, এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে। আমরা তাই দেখছি, ধ্বংসর দ্বার প্রান্তেই আহ চলে আসছে। কোনো কিছু সূচনা থাকে, সেই সূচনাটা আমি যদি বলেই ধরেই ফেলে যে ঠিক আছে, হাসিনা সরকার হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে একদম আহ পঙ্গু করে দিয়েছে, কিন্তু শিক্ষকদেরকে অবমূল্যায়ন এটা কিন্তু হাসিনা সরকার শিখিয়ে দেয়নি, এটা আমার মূল বোধ থেকে আসে, আমার পরিবার থেকে, শিক্ষা থেকে আসে। তাহলে আমরা আজ থেকে শিক্ষকদেরকে সম্মান করব এবং আমি শিক্ষকদেরকেও বলবো, আপনারা একটা জাতির বিবেক, আপনারা কোনো দলের আহ মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, আপনারা আহ সকলের। তাহলে আপনারা এই লাঞ্ছিত, অপমানিত এবং আহ মানে হচ্ছে হত্যা, খুন এর শিকার হবেন না। জাদুকরী জ্যোৎস্নায় এমন একটি ঘটনা ঘটেছে যে আনিস আনিস যে যিনি একজন মেধাবী একজন শিক্ষক এবং ছাত্র অবস্থায় তিনি অনেক মেধাবী ছিলেন এবং তার অঞ্চলের মধ্যে সে একজন হচ্ছে টপ লেভেলের একজন স্টুডেন্ট ছিলেন এবং তিনি সিভি দেন, এক এক জায়গায় সিভি দেন, কোথাও চাকরি হয় না। আহ একটা পর্যায়ে তিনি একটা স্কুলে চাকরি নেন। সেই স্কুলটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে আহ যেতে হয়, তার জন্য ওনার যাওয়া আসার একটা সমস্যা হয়। সেই সমস্যার কারণে সে হচ্ছে ওই গ্রামের আশেপাশে একটা ওই স্কুলের প্রধান শিক্ষকের বাসায় থাকেন। উনি প্রায় গভীর রাত্রে বা হচ্ছে রাত্রে নয়টা খাওয়ার পরে একটু হাঁটতে যায়, হাঁটতে হাঁটতে উনি নদীর পাড়ে চলে যান এবং প্রায় চলেন। উনি আবার ইংরেজি শিক্ষক ছিলেন, আর আমাদের সমাজে ইংরেজি শিক্ষক এবং অঙ্ক শিক্ষকদেরকে কেউই পছন্দ করে না।
যদি কোনো ছাত্র ইংরেজি শিক্ষক বা অঙ্ক শিক্ষককে দেখে তাহলে দূর থেকে বকা দেওয়া শুরু করে। হয়তোবা সেই ক্রোধ থেকেই আনিসকে এবার হত্যা করা হয়েছে। আনিস ইংরেজি পড়াতেন এবং তিনি দেখেছেন ওই গ্রামে অধিকাংশই ছেলেমেয়েরা ইংরেজি বলতে পারেই না এবং তারা এতটাই দুর্বল, এবং ওই বাচ্চাগুলো হচ্ছে এক হচ্ছে হয়তোবা আক্রোশ থেকে তাকে মেরে ফেলেন এবং একটা মেয়ে ঘটিত কারণও, কিন্তু আসলে মেয়ে কারণে তাকে মারাটা হয়নি, পড়াশোনার জন্য মারাটা হয়েছে। আহ এতটুকুই কাহিনী। এবং ওভারঅল আমার কাছে গল্পটা খুবই ভালো লেগেছে এবং বাস্তবতা পরিপূর্ণ, এবং গল্পটার মধ্যে আহ থেকে আমাদের শিখতে হবে, যে কোনো জিনিস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আহ যাদুকরী জ্যোৎস্না গল্পটি ঝরঝরে ভাষায় এবং যুক্তিসঙ্গতভাবে আমরা মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্যই ভুলে যাচ্ছি। একজন শিক্ষককে আমরা যেভাবে লাঞ্ছিত করলাম এবং একজন শিক্ষককে যেভাবে হত্যা করলাম, তাহলে আমাদের মেরুদণ্ডই আহ মৃত্যু ঘটেছে, আমাদের শিক্ষা ব্যবস্থার মৃত্যু ঘটেছে। এখানে যখন আহ শেষের কথাটা বলা হয় ইয়া জাদুকরী জ্যোৎস্নার মধ্যে, যে বলে অত কথা কি, কাজ সেরে ফেল তাড়াতাড়ি, মানে এখানে একজন শিক্ষককে হত্যা করার কথা বলেছে যে এত কথা বলার কি দরকার। সেম ভাবে রাষ্ট্র ব্যবস্থাটাও এই অবস্থায় হয়ে গেছে। ধন্যবাদ।